নমস্কার বন্ধুরা, আমি শ্রেয়সী। ভ্রমণ পিয়াসী মনের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই।
পুরুলিয়ায় এসে সবাই অযোধ্যার দিকটাই বেশি ঘোরে, আমরাও অনেক সময় অযোধ্যার দিকেই যাই। এইবার আমরা ঘুরতে এসেছি মাঠা পাহাড়ের দিকটা, আর এই দিকটা অসাধারণ সুন্দর। এখানে ট্যুরিস্টের ভিড়টা একটু কম, বেশিরভাগ পর্যটকই যায় অযোধ্যা পাহাড় দেখতে। ওখানে অনেকগুলো টুরিস্ট স্পটও আছে। আমার অন্যান্য ভিডিওতে আমি সেই সমস্ত স্পটগুলো কভার করেছি। আর এইবার আমরা শুধুমাত্র ঘুরতে এসেছি মাঠা পাহাড়ের দিকটা।
আগের ভিডিওতে কলকাতা থেকে পুরুলিয়া যাত্রাসহ একটা সুন্দর রিসর্টের সন্ধান দিয়েছি। পুরুলিয়ার অল্প চেনা স্থানের মধ্যে এটি একটি। তাই এই ভিডিওতে ঘুরে দেখাবো matha forest resort থেকে আশেপাশে কি কি দেখা যেতে পারে, আর দেখাবো পুরুলিয়ার বিখ্যাত ছৌ নৃত্য। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা ভালো লাগলে please like, share and subscribe my channel. রিসর্টের লাঞ্চ আর রেস্ট নিয়ে বিকেলে আমরা বেরোলাম pakhi pahar দেখতে। সত্যি বলতে এই পাহাড় জঙ্গল ঘুরে দেখতে কোনো গাইডের প্রয়োজন হয় না, কিন্তু স্থানীয় মানুষদের জীবিকার কথা মাথায় রেখে আমরা একজনকে সঙ্গে নিলাম। এক অল্প বয়সী আদিবাসী গৃহবধূর সাথে গল্প করতে করতে তার দেখানো পথ আমরা
হ্যাঁ, ওই নেশা যেটা হয়, এটা কি ফুলটা দিয়ে করে?
হ্যাঁ, ফুলটা দিয়ে তো এটা শুকনো ফুল, পুরো পুরোনো ফুলগুলোতে যেন
অনুসরণ করলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবছর মানে শুকনো করলি, তারপরে দু তিন বছরের মানে যে রাখে সেইগুলোতে বেশি গুড় হয়।
হুম হুম হুম। ও,
মানে যত পুরনো হবে তত গুড় হবে।
নেশা হবে যত পুরনো হবে, শুকনো হবে, তাই তো?
হ্যাঁ, নেশা হবে। হুম। হ্যাঁ, শুকনো হবে।
মানে আগের বছরেরটা দিয়ে, এক বছর দু বছরের আগের গুলোকে শুকিয়ে শুকিয়ে ওগুলো দিয়ে মহুয়া করে, ওইটাতে নেশা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেশা হয়।
গন্ধ কিন্তু বেরোচ্ছে এখান থেকে, বাতাসে গন্ধ, জানো তো?
হুম হুম বলে না বাতাসে মহুয়ার নেশা।
পাচ্ছ তুমি? পুরো। হুম, মহুয়া শুধু না, আরো অনেক কিছু মিলে মিশে।
এইটা আপনার মহুয়া গাছ হচ্ছে, এগুলো শাল।
এই শাল সেগুনের জঙ্গলটাকে রক্ষণাবেক্ষণ করার জন্য এখানকার মহিলা কমিটির সদস্যরা দিল্লি থেকে অ্যাওয়ার্ড পেয়েছে। তোমার নাম হলো রিমা মাহাতো।
আমার নাম হচ্ছে রিমা মাহাতো।
রিমা মাহাতো আমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছে পাখি পাহাড়টা।
এক ঝাঁক পাখি আছে।
আমি শুনেছি পুরো পাহাড়টা নাকি এরকম ডিজাইন হওয়ার কথা ছিল। এই আর একটা ডিজাইন করা রয়েছে পাথরের গায়ে, একটা বড় পাখি, আর সাইড দিয়ে আরো ছোট ছোট অনেকগুলো পাখি আছে, বিভিন্ন রকমের পাখি আছে। টিয়া পাখি উড়ে যাচ্ছে মাথার উপর দিয়ে।
পাহাড়ের আড়ালে সূর্যাস্ত আর কিছুক্ষণ না দেখে মাকে পেয়ে রিমার শিশুর যে আনন্দ, সেটা দেখে মন ভরে গেল। গবাদি পশুদের সারিবদ্ধভাবে ঘরে ফেরার দৃশ্য দেখে আমরা চললাম আর এক স্থান ঘুরে দেখতে। জঙ্গলে ঘেরা নির্জন পথ ধরে আমরা এসে পৌঁছলাম এক ড্যামের পাশে।
আমরা পারডি ড্যামে এসেছি, কিন্তু এখন যেরকম দেখা যাচ্ছে যে একদম সন্ধে নেমে গেছে, চারিদিকে পাহাড় ঘেরা, আর এখানে একটা শান্ত ছোট্ট একটা ড্যাম, কিন্তু অসাধারণ সুন্দর ড্যামটা। আলো থাকলে হয়তো একটু ভালো হতো। সন্ধেবেলা এখন প্রচন্ড হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে, একটা মিষ্টি হাওয়া। ড্যামটার জল এখনো আমাদের আমরা দেখতে পাচ্ছি, কিন্তু ভিডিওতে হয়তো অতটা ভালো আসবে না। অসাধারণ লাগছে, একদম একটা সন্ধ্যের নিস্তব্ধ মায়া, অসাধারণ, হালকা একদম হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে, চারিদিকে পাহাড় ঘেরা। আমি চেষ্টা করব নেক্সট টাইম যখন আবার পুরুলিয়া আসবো, এই ড্যামটা আবার আমি দেখতে আসবো আর একবার সকালবেলা। খুব ভালো জায়গাটা।
রিসর্টে ফিরতে সন্ধে হয়ে গেল।
ফুলে আলো জ্বলার পরে নীল আলোতে দারুণ লাগছে ফুলটা। আর রাতে রিসর্টের সমস্ত আলো জ্বলে গেছে, আলো জ্বলার পর তো দেখাই যাচ্ছে কিরকম অসাধারণ লাগছে।
ফিরে এসে জানতে পারলাম রিসর্ট সম্পূর্ণ বুকিং থাকায় আয়োজন করা হয়েছে ছৌ নাচের।
এটা এই রিসর্টের ডাইনিং এরিয়া, চলুন একবার ঘুরে দেখাই। এই যে পুরো ডাইনিং এরিয়া, আর এটা সম্ভবত একটা ব্যাঙ্কোয়েট হল আছে। প্রচুর বড় একটা গ্রাউন্ড আছে, অনেকটা জায়গা নিয়ে। এরকম সুন্দর করে বসার জন্য ব্যবস্থা করা আছে।
চায়ের কাপে চুমুক দিতে দিতে দেখে নিলাম আদিবাসীদের অনুষ্ঠানের আয়োজন। তাদের ঘরে শিশুরা এক এক করে মুখোশ এনে রাখতে শুরু করলো।
গেটের বাইরে ছৌ নাচের প্রস্তুতি চলছে, ছৌ শিল্পীরা এসেছে, তারা সাজগোজ করছেন এখন। মুখোশগুলো এখানে রেখে যাচ্ছে বাচ্চারা। আর এইখানে ছৌ নাচ হবে। দেবীর মুখোশ, গণেশের মুখোশ, অসুর আছে, এই সমস্ত অসুরের মুখোশ।
অনুষ্ঠানটা আমার কিন্তু বেশ চমৎকার লেগেছে, তাই এই অনুষ্ঠানের কিছুটা অংশ সংক্ষেপে ভিডিওতে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এরপর শুরু হয়ে গেল ছৌ নাচের সেই অনুষ্ঠান।
ওরে ওরে পুত্র মহিষাসুর, বলো পুত্র, তুমি কি যেন করছো আমায় কঠোর তপস্যা? মা, অসাধারণ সুমন মাহাতো।
পরের দিনের একটা সুন্দর সকাল, জানলা দিয়ে সূর্যের মিষ্টি আলো এসে পড়েছে ঘরে। রিসর্টে ভোরবেলার পরিবেশটা বেশ সুন্দর।
আমাদের শহুরে জীবনে যেখানে প্রাণ খুলে শ্বাস নেওয়া দায়, এখানকার প্রকৃতি সেটা ঢালাও বিতরণ করে। যত ইচ্ছে প্রাণ ভরে নিন, কোনো অসুবিধা নেই।
সকালবেলা আমরা একটু হাঁটতে বেরিয়েছি রিসর্ট থেকে বেরিয়ে। বাইরেটাই এরকম নিরিবিলি নিরিবিলি গ্রাম। গ্রামে এখানে ঘরবাড়ি খুব একটা নেই, একটা রাস্তা, সরু রাস্তা চলে গেছে পাহাড়ের দিকে। আমাদের রিসর্ট থেকে পাহাড়ের দিকে যাচ্ছে রাস্তাটা, matha pahar সামনেই। আর সেই রাস্তা ধরেই এখন আমরা একটু হাঁটছি। প্রচুর পাখি উড়ছে, টিয়ার ঝাঁক, ঝাঁকে ঝাঁকে টিয়া উড়ে যাচ্ছে আকাশ দিয়ে, আর ময়ূরের ডাক শোনা যাচ্ছে। এই এই পাশটা পুরোটাই জঙ্গল, এই এদিকটা পুরোটাই জঙ্গল, এই পাহাড়ের পাদদেশে এই জায়গাটা পুরোটাই জঙ্গল। তো এখান থেকে প্রচুর ময়ূরের ডাক শোনা যাচ্ছে। সামনেই দুটো বসন্ত গৌরী খেলা করছে, একবার রাস্তার এপারে যাচ্ছে উড়ে, আর একবার রাস্তার ওপারে আসছে উড়ে। আর গাছে গাছে নতুন শাল গাছের নতুন পল্লব বেরিয়েছে সব, হালকা কচি কলাপাতা রঙের পুরো গাছ ভরে আছে, আর তার সাথে শালমঞ্জরির অসাধারণ গন্ধ বেরোচ্ছে। ওই যে খেলা করছে, এই যে এই যে এই যে এই যে দেখা যাচ্ছে কিনা জানি না।
সরল গ্রাম্য জীবন আর বন্য সৌন্দর্যের সংমিশ্রণ মন ভরিয়ে দেবে। আমরা বেশ অনেকটা সময় জঙ্গলে কাটিয়ে রিসর্টে ফিরে আমাদের ব্রেকফাস্ট সেরে নিলাম। এরপর রিসর্টে চেক আউট করে বেরিয়ে আবারও চললাম সেই সুন্দরী ড্যামকে দেখতে। এই ড্যামে যাওয়ার পথটা কিন্তু অসম্ভব সুন্দর। বসন্তে কোকিলের গান আর পলাশে রাঙানো বন দুই মন রাঙিয়ে দেবে।
কালকে রাতে আমরা একবার পারডি ড্যামের কাছে এসেছিলাম, কিন্তু সেই সময় অন্ধকার হয়ে যাওয়ার জন্য আমরা আজকে আর একবার এসেছি, কারণ আমার এই ড্যামটা অসাধারণ লেগেছিল কালকে, আর আমি চেয়েছিলাম যে এটাকে আমি একবার দিনের আলোতে দেখি। তো এই আমি এখন দাঁড়িয়ে রয়েছি পারডি ড্যামের কাছে, আর চারিদিকে পাহাড়, আর এই যে ড্যাম দেখা যাচ্ছে। অসাধারণ সুন্দর জায়গা, আর জনশূন্য, ট্যুরিস্টের ভিড়ভাড় থেকে একদম দূরে সুন্দর একটা ছোট্ট ড্যাম, প্রাকৃতিক শোভায় একদম ভরপুর।
আমার তো পুরুলিয়ার এই দিকটা অসাধারণ লেগেছে। আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। তাহলে এখানেই শেষ করছি। আরও ভিডিওর জন্য সঙ্গে থাকুন। ভিডিওর শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।